অতন্দ্র জরিপ শব্দের অর্থ হল নিদ্রাবিহীন জরিপ, অর্থাৎ রোগ ও পোকার উপস্থিতি নির্ণয়ের জন্য এই কার্যক্রমটি সাধারণত অব্যাহত রাখতে হয়। অতন্দ্র জরিপ কার্যক্রমটি আমরা তিনভাবে করতে পারি, যথা ১. হাতজাল পদ্ধতি, ২. পানিপাত্র পদ্ধতি, ৩. চাক্ষুষ পদ্ধতি। অতন্দ্র জরিপ কার্যক্রমের জন্য ২০ হেক্টরের একটি মাঠ প্রয়োজন হয়। সেখান থেকে মূল জরিপ কার্যক্রমটি পরিচালনা করার জন্য ৫০ শতকের একটি জমির প্রয়োজন হয়। এই ৫০ শতক জমি ওই ২০ হেক্টর জমিকে প্রতিনিধিত্ব করবে। এই কার্যক্রম পরিচালনায় সাধারণত আইল থেকে ২ থেকে ৩ হাত বাদ দিয়ে কোনাকুনি ২০টি গোছা বাছাই করে নিতে হয়। বাছাইকৃত গোছার শুধুমাত্র রোগ ও পোকার তথ্য নিতে হয়। ওই ২০ গোছার মধ্য থেকে ৪, ৭, ১০, ১৪ এবং ১৮ নম্বর গোছার রোগ, পোকা, গাছের উচ্চতা, পাতার সংখ্যা এবং কুশির সংখ্যা এই সকল তথ্যগুলো নিতে হয়।